কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা। অবশ্যই আপনারা এটা বাংলা ফিল্মের গানটা শুনেছেন, কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা। এমনটাই হাল রয়েছে পুরুলিয়া জেলার রঘুনাথপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের। শুধু এটা এই মাসের বা এই বছরের জন্য নয়, এটা কয়েক বছর ধরে এই অবস্থায় রয়েছে এই রাস্তা। যে রাস্তা দিয়ে একজন নয়, দুজন নয়, মানে হাজারের উপর মানুষ প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে পার হয়। কারণ এই রাস্তার উপর রয়েছে রঘুনাথপুর গার্লস হাই স্কুল, এই রাস্তা দিয়ে রয়েছে রঘুনাথপুর MM high school, এবং এই পথ দিয়ে অনেকে আবার যায় জিটল্যাং হাই স্কুল। তো আপনারা আশা করছি বুঝে গেছেন কোন রাস্তার ছবি এখন দেখাচ্ছি। এত সুন্দর রাস্তা মনে হয় রঘুনাথপুর পৌরসভায় আর কোথাও নেই, যেখানে আপনি চাঁদে যাওয়ার স্বাদ পাবেন। পুকুরে, ছোটো ছোটো পুকুরের যে গ্রামগঞ্জে যে পুকুর দেখতে পান, সেই পুকুরের দৃশ্য দেখতে পাবেন। আপনি কিতকিত খেলার, মানে একটা বাচ্চাদের যে একটা কিতকিত খেলা থাকতো, যে কিতকিত খেলার একটা সুযোগ পাবেন। কারণ আপনাকে পায়ে হেঁটে গেলে আপনাকে কিতকিত খেলার মতন আপনাকে এদিক ওদিক এদিক ওদিক হয়ে যে কোনো উপায়ে বাঁচায় আপনাকে পার করতে হবে। কারণ স্কুল যাচ্ছেন, পায়ে যাতে কাদা না লাগে সেটাও আপনাকে দেখে রাখতে হবে। অনেকে আবার পা পিছলে আবার পড়েও যায়। আমরা যতবার খবর করেছি, খবর দেখার পর হয়তো ডাস্ট পড়েছে, আবার বৃষ্টি পড়লে কিন্তু বড় বড় গর্ত। এটা কিন্তু গ্রামের রাস্তা নয়, এটা রঘুনাথপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের রাস্তা। অনেক দিন ধরে বেহাল অবস্থায় পড়েছে। দেখতেই পাচ্ছেন গ্রামের মানুষরা সবসময় পারাপার করেন, মানে তাদেরকে ড্রাইভিং লাইসেন্স কিন্তু এখানে পাস করে দেওয়া হয়, কারণ তারাকে জল কাটিয়ে কাটিয়ে তারাকে যেতে হয়।
জল কাটিয়ে কাটিয়ে নিয়ে যেতে হয়।
আপনি লাইভে আছেন?
হ্যাঁ, বলুন।
বলছি তো আপনার তো স্থানীয় বাড়ি নাকি?
হ্যাঁ, একবারে বাজে রোড।
মানে এই যে রাস্তা কীভাবে পার করে যান?
আপনি কীভাবে যান?
আমি তো কাটে কাটে যাই, ড্রাইভিং লাইসেন্স এখানেই পাস, এইভাবে যেতে হয়,
আমরা অমনিভাবে যেতে হয় কি? হ্যাঁ, অসুবিধা তো হচ্ছে।
অসুবিধা হয় না? স্থানীয় বাসিন্দা আপনারা, কী নাম আপনার?
কেদারনাথ চ্যাটার্জি।
শুনলেন তো, মানে উনি তো এক বলে দিলেন যে আমি যেভাবে যাই সেইভাবে যাই, তো আমি তো সেইভাবে যাই। এই যে দাদা আসছেন, লাইসেন্স হয়েছে কি না হয়নি তার প্রমাণ এখানেই পাবো। উনি যদি জল কাটিয়ে যেতে পারেন তো জানবেন যে লাইসেন্স হয়েছে, নাহলে লাইসেন্স হয়নি। মানে এখানে একটা ট্রাফিক, মানে আরটিও বোর্ডের একটা কাজ কিন্তু অবশ্যই করছে। যারা জল কাটিয়ে যেতে পারছে তারা কিন্তু লাইসেন্স প্রাপ্ত ড্রাইভার, আর যারা জলের মধ্যে যেতে পারছে না, মানে বুঝতে পারছেন রাস্তার কী অবস্থা বেহাল রয়েছে। আর একটু আগে লাইভ দেখালে বুঝতে পারতেন যে স্টুডেন্টরা কীভাবে পার করছে। যেমন গ্রামগঞ্জে আমরা খেলা অনেকে ভুলে গেছি, কিতকিত খেলা, সেই কিতকিত খেলার মাধ্যমে দিয়ে কিন্তু স্কুল যেতে হয়। কারণ যা পা দিবে তো কোথায় দিবে, সব দিকে জলে জলাময়।
দেখেন কেউ আবার বলে গেছে মাছ ছাড়া যাবে। আবার অনেকে আবার কিন্তু যাবার সময় বলে গেলেন যদি কাউন্সিলর বা পৌরসভার পৌরপ্রধানের যদি পয়সা কম হয় তো আমরা কালেকশন করে দেব, কিন্তু রাস্তা ঠিক হওয়া চাই। কারণ এই রাস্তা দিয়ে তাদের প্রতিদিন আসতে হয়, কারণ তাদের ছেলেদের মেয়েদেরকে নিয়ে আসতে হয় এই রাস্তা দিয়ে উপর। আপনারা হয়তো দেখেছেন, আর আগেও আমি একাধিকবার এই রঘুনাথপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের রাস্তা আমি কিন্তু খবর আমি করেছি, না করা নয়, এবং করার পর হয়তো ফিডব্যাক পেয়েছি, কিছু ডাস্ট ফেলা হয়েছে, হয়েছে। আমার সঙ্গে কিছুদিন আগে কাউন্সিলরের কথা হয়েছিল, কাউন্সিলর বললেন যে স্যাংশন হয়েছে, বৃষ্টি কমলেই রাস্তা ঠিক হবে। তো বৃষ্টি তো মাঝে মাঝে কম হচ্ছে, কিন্তু রাস্তার ঠিক হচ্ছে না। তো এইভাবে কিন্তু প্রত্যেক দিন বাচ্চাদেরকে এই রাস্তার উপর দিয়ে পার হতে হচ্ছে। এইভাবে কতজন পড়েও যাচ্ছে, স্কুলের ড্রেস খারাপ হয়ে যাচ্ছে। এই বিষয়ে অবশ্যই রঘুনাথপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও পৌরপ্রধানের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে যদি বৃষ্টির কারণে যদি রাস্তা বন্ধ থাকে এখন আপাতত যাতে ভালোভাবে পার হওয়া যায় সে ব্যবস্থাটা হওয়া দরকার। কারণ এইভাবে সবাই হয়তো পাকা ড্রাইভার নয় বা পাকা হাঁটতেও জানে না, অনেকেই পড়ে যাচ্ছেন, অনেকে অসুবিধার মধ্যে করছেন, অনেকে হয়তো গাড়ি খুব সুন্দর যত্নে রেখেছেন, চকচকে রেখেছেন, কিন্তু এখানে এসে কাদাতে তাকে ফেলতেই হচ্ছে। এটা কিন্তু খুব কষ্টের বিষয়। আমি কাউন্সিলরকে ফোন করার চেষ্টা করব, যদি ওনাকে ফোনে পাই তো ভালো কথা। আমি চেষ্টা করছি, ট্রাই করার চেষ্টা করছি, যদি কাউন্সিলরকে ফোনে পেয়ে থাকি। আমি কাউন্সিলরকে ফোন করছি। আমরা রয়েছি এই মুহূর্তে রঘুনাথপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডের মেন রাস্তা, বিভিন্ন ওয়ার্ডের মানুষ এবং গ্রামগঞ্জের মানুষ এই রাস্তা দিয়ে পারাপার করেন।
বলুন স্যার।
যোগ আমি কাউন্সিলরকে ফোনে পেয়েছি, আমি ওনাকে একটু কথা বলবো। দাদা, আমি এই মুহূর্তে খাস খবর বাংলা ওয়ানের লাইভে আছি। আমরা রঘুনাথপুর ১ নম্বর ওয়ার্ডের যে হিলাকালি থেকে গার্লস স্কুল যে রোডটা যাচ্ছে সেই রোডটা নিয়ে লাইভ আমি দেখাচ্ছি। আপনি আমাকে কিছুদিন আগে বলেছিলেন যে রোডটা স্যাংশন হয়ে আছে, বৃষ্টির কারণে আমরা শুরু করতে পারছি না, এই বিষয়ে কি বলবেন আপনি?
এই বিষয়ে একটা কথাই বলবো, আমাদের টেন্ডার শুধু নয়, আমাদের যিনি এজেন্সি তাকে ওয়ার্ক অর্ডারও দেওয়া হয়ে গেছে আজ থেকে মোটামুটি 12-15 দিন আগে। আমাদের কিছুদিনের মধ্যেই আমাদের একটু ওয়েদার ঠিক হলে আমরা এর কাজ শুরু করে দেবো। তার মধ্যেও আমরা বলেছি যেখানে যেখানে একটু খুব অসুবিধা, যেগুলো আমাদের বৃষ্টির জল জমছে বা রাস্তা খারাপ আছে, সেগুলোকে একটু আপাতত মেরামত করার জন্য ওই এজেন্সিকে বলা হয়েছে যে এমার্জেন্সি ভিত্তিক যদি কিছু করে দেওয়া যায়।
সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি।
অনেকেই স্টুডেন্টের গার্জেনরাই পথ দিয়ে যাচ্ছেন, আমাকে সবাই ধরেছিল, কারণ আমিও 1 নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা। সেই হিসাবে আমাকে তারা কিন্তু বলেই ফেললো, যদি কিছু কালেকশন করতে হয় তো করবো, কিন্তু এই মেরামতটা যাতে করা হয় সে বিষয়ে দেখুন, আমাকে ব্যক্তিগত তারা বলছিল। তো সেখানেও
না না, দেখুন, অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে এটা আমাদের 2-4 দিন আগে এটা আমরা আলোচনা করেছিলাম এবং আমাদের যে এজেন্সি আছে ওনাকেও আমরা বলেছি যে কাজ শুরু হওয়ার আগে যেভাবে হোক আমাদের ওই জায়গাটা একটু মেরামত করে দেওয়ার জন্য, যেখানে রাস্তাটায় প্রচুর পরিমাণে জল জমা হয়ে যাচ্ছে। তো সেইটা আমাদের আজ বা কালের মধ্যেই দেখি আমরা 2-3 দিনের মধ্যে আমরা ওটাকে মেরামতির ব্যবস্থা করছি এবং কিছুদিনের মধ্যেই আমাদের নতুন রাস্তা শুরু হবে।
না এটা
যেহেতু এটা পিচ রাস্তা, ওই জন্য বৃষ্টির জলে রাস্তা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য ওই রাস্তাটাকে একটু বৃষ্টি না শেষ হলে পরে আমরা শুরু করতে পারছি না।
তো আপনার কথা বলি, অবশ্যই আপনি যতবার লাইভ করেছি আপনি মেরামত করার চেষ্টা করেছেন, ডাস্টও ফেলেছেন, কিন্তু এই ডাস্ট আপনার রয়েছে না, জল পড়লেই একটা গর্ত গর্ত ভাব হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
আপনি অবশ্যই রাস্তায় এসছে, না আসা নয়, আপনিও দেখেছেন বিষয়টা।
সব সময় আমি নিজেও পার হই ওই রাস্তা দিয়ে।
আর এখান থেকে যেহেতু স্টুডেন্ট, গার্লস স্কুলের স্টুডেন্টরা পার হয়, তাদের অনেকজনের জামা প্যান্টও খারাপ হয়ে যায়। তো মানে এইটুকুটা কি ঢালাই হবে শুনছিলাম, কি এটুকু ঢালাই হবে কি?
হুম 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 এই জায়গাটা আপনার প্রথম থেকে পিচ শুরু হবে, তারপর মন্দিরের পর থেকে যে জায়গাটা আমাদের খারাপ পোর্শন ওই জায়গাটা আমাদের কংক্রিট হবে, তারপর আবার ঢালাই হবে।
ঠিক।
যে জায়গাটা আমাদের জল জমা হয় সেই জায়গাটা আমাদের ঢালাই হবে। এইভাবেই শিডিউল আমাদের আছে, ইঞ্জিনিয়ারিং যে শিডিউল।
তো বলছিলাম যে এখন যতদিন ঢালাই না হবে তার আগে মেরামত বলছেন করবেন নাকি?
মেরামত মানে যে জায়গাটা আমাদের জল জমছে বা কাদা জমছে সেইটা আমরা ওই এজেন্সিকে বলেছি যে আপনি একটু ওই জায়গাটা ব্যবস্থা করে দিন যাতে জলটা না জমে।
মানে বিশেষ করে হিলাকালী মন্দির থেকে কিছুটা।
হ্যাঁ, কিছুটা কিছুটা।
তো ঠিক আছে,
ওটা আমার সঙ্গে দুদিন আগেই কথা হয়েছে, উনি সেটা আমাকে কথা দিয়েছেন যে উনি করে দেবেন।
অসংখ্য ধন্যবাদ। শেষ মুহূর্তে একটু আপনার পরিচয় দিন তাহলে।
আর প্রণব দেওঘরিয়া, কাউন্সিলর, 1 নম্বর ওয়ার্ড, রঘুনাথপুর পৌরসভা। আমি সবসময় চাই যে রাস্তাটা হোক, প্রথম থেকে এটার জন্য অনেক লড়াই, রাস্তাটা কিছুদিনের মধ্যে শুরু হবে। সকলকে ধন্যবাদ, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
আপনাকে ধন্যবাদ। তো এতক্ষণ শুনলেন আমাদের রঘুনাথপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রণব তেগরিয়া, তিনি ফোন লাইনে ছিলেন, ফোনে সঙ্গে ছিলেন। উনি বললেন যে আমাদের স্যাংশন হয়ে গেছে, বৃষ্টির কারণে হয়তো কাজ শুরু হয়নি, বৃষ্টি থামলেই এই জায়গাটা ঢালাই হবে, বাকিটা পিচ হবে। আর যেহেতু এখন বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে, সেই কারণে উনি বললেন আজকালের মধ্যে এই জায়গাটাকে কিছুটা মেরামত করবেন, এমনটাই বললেন। আপনারা শুনলেন সেই ভয়েস, আমার সঙ্গে ফোনিংয়ে কথা হলো। তো অবশ্যই বলবো যারা এই পথ দিয়ে যাচ্ছেন সাবধানে পার হবেন, যাতায়াত করবেন, কারণ গর্ত আকার বড় বড় হয়ে গেছে, হঠাৎ করে সাইকেল বা টোটো, বিশেষ করে টোটোরা যদি যায়, ব্যাটারি চালিত গাড়ি টোটো, তারা কিন্তু যে কোনো সময় পাল্টি খাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ টোটো ছোটো ছোটো চাকা। আমি এক টোটো আসছে, উদাহরণস্বরূপ আমি দেখাবার চেষ্টা করছি সে টোটো কীভাবে পারাপার করছে। দেখুন টোটো একটা আসছে রাস্তা দিয়ে, কত কষ্টের মধ্যে সবকে পার হতে হচ্ছে। এ বিষয়ে কাউন্সিলরের সঙ্গে কথা বললাম, উনি তো বললেন যে আজকালের মধ্যে এটা মেরামত করব আর বৃষ্টি ছাড়লেই ঢালাই করব। আমরা এখন রইলাম সেই কাউন্সিলরের কথায় অপেক্ষায়, কাউন্সিলর কতটা কীভাবে করছেন। দেখুন টোটোটা আসছে, কীভাবে কষ্টের মধ্যে আসছে, যে কোনো সময় পাল্টে খেতে পারে, মানে এত সাবধানের সাথে আসতে হয়। দু তিনজন অলরেডি পড়ে গেছে বলছেন, মেয়েরাও বলছে পড়েছে, যারা স্থানীয় বাসিন্দা। আস্তে আস্তে। এখন গাড়ি আর উঠছে না, টোটো আর উঠতে খুঁজছে না, অনেক কষ্টের মধ্যে টোটো নিয়ে যাচ্ছে। বুঝতে পারছেন সেখানে প্যাসেঞ্জার থাকলে কি অবস্থা হবে। হালকা হালকা যান, হালকা হালকা যান, আর চাকা গর্তায় ফেলবেন না। দেখলেন একটা টোটো পার হতে কত সময় লাগলো, মানে যদি জোরজবস্তি নিয়ে আসে তো যে কোনো সময় পাল্টে খেতেই পারে। এ দেখুন যে যারা গাড়ি নিয়ে আসছেন, দেখুন যারা পারাপার করছেন তারা কত কষ্টের মধ্যে তারা আসছেন। যাক, আমিও যেহেতু রঘুনাথপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, সেই হিসাবে আমার কাউন্সিলর এবং পৌরপ্রধানের কাছে মানে আবেদন যে যাতে এই রাস্তা তাড়াতাড়ির মধ্যে করা হোক। এবং তার সাথে সাথে বলবো, যদি বৃষ্টির কারণে রাস্তা বন্ধ থাকে, এখন এইটুকু রাস্তাটা যেটুকু দেখালাম লাইভে আমি, সেটুকু রাস্তা যাতে মেরামত করা হয়, যাতে মানুষের যাতায়াত একটু সুবিধা হয়, যাতে মানুষকে উল্টে যেতে না হয়, পাল্টে খেতে না হয়, সেই ব্যবস্থা যাতে করা হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সব ভালো থাকুন, সুস্থ থাকুন।
বৃষ্টি আসতে পড়ে যাবেন।